আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 30শে জুলাই রোজ বুধবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আম বাজারে আসতে বা ঠেকতে দিচ্ছে না, আসলে ব্যাপারে ধরে নিচ্ছে, চলে যাচ্ছে, হাতের হাত বিক্রি হয়ে যাচ্ছে। 1600, 1700, 1800, 2000 টাকা আশিনা আমের বাজার। প্রিয় দর্শক, আশিনা টক যে আম সেটাও 1800, 2000 টাকা বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, এই যে সব চলে যাচ্ছে, গাড়ি ফাঁকা হয়ে গেল বাজার এক মুহূর্তে। দেখি এখানে একটা আশিনা ছোট্ট গাড়ি আছে, অর্থাৎ 4 ক্যারেট আম, কত টাকা বাজার যাচ্ছে? আশিনা মানে প্রতি ক্যারেট 1100, তার মানে 2200। আল্লাহু আকবার।
তাহলে তো 2200 টাকা দিবে না।
না ভাই, আম নিবে বোঝা যাচ্ছে, আপনারা আম বিক্রি করবেন। ভাইও 1600, ভাই 1600 টাকা দিচ্ছে, 2 ক্যারেট নিচ্ছে না। গৌড়মতি কেমন বাজার আজকে দেখি গৌড়মতির। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন বাজার গৌড়মতির?
৬,৫০০ টাকা মন।
৬,৫০০ টাকা মন। দেখ, আমও খুব সুন্দর ফ্রেশ আম। হ্যাঁ, ৬,৫০০ টাকা মন গৌড়মতি। আশি না 2000 টাকা মন যাচ্ছে, গৌড়মতি তো যাবেই। বাজারে আম ঠেকতেই শেষ। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আম বেচা কেনার আপডেট। বাজারে যখনই আম আসছে তখনই হাতের হাত সেল হয়ে যাচ্ছে বা বিক্রি হয়ে যাচ্ছে। আম গচ্ছিত হতে দিচ্ছে না ব্যাপারীরা। আম এখন আসলেই শেষ,
হ্যাঁ, আমার শেষ সময় তো
আমের শেষ সময়, সেই চাহিদা।
আমি চাইলে আছে
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারের।
আসবে আর আরেক তো হবে, আমদানি হবে, আর কিছু আসবে এই সময় আসবে।
আসবে না? আচ্ছা আচ্ছা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।